সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আর 17ই জানুয়ারি 2025 রোজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক রয়েছে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম পাটের পাইকারি হাটে। দর্শক মণ্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাটের পাশাপাশি পাটের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু সকাল সকালই মোটামুটি ভালো পরিমাণে পাটের আমদানিটা রয়েছে। কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। আর আপনাদের হাটে বাজারে বর্তমান কেমন বাজার চলছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এখানে কিন্তু এক ভাই, ভাই কত করে বিক্রি করলেন? 700, মানে 3700 টাকা মন। এই যে দেখুন এই পাটটা মোটামুটি ভালো কোয়ালিটির পাট, 3700 টাকা মন। কাকা কত করে নিলেন?
700, 700,
3700 টাকা মন এই পাটটা কিন্তু বিক্রি করলো, এই কাকারা কিন্তু কিনে নিল। কাকা, আর যেগুলো নিম কোয়ালিটি আছে ওগুলো কত?
400, 3400, 3500।
34, সর্বনিম্ন 34 না? 34, 35 এরকম দামে কিন্তু কিনছে। তো আজকে মোটামুটি এটা দেখুন হাটে ভালো পরিমাণে কিন্তু সকাল সকাল কিন্তু পাটের আমদানিটা রয়েছে। সর্বনিম্ন আপনার 3400 টাকা মন, সর্বনিম্ন 3400 টাকা মন কিন্তু চলতেছে, 34, 35। এ দেখানে কিন্তু এক গাড়ি পাট। কাকা এগুলো কার?
এগুলি তো আমার।
এ দেখ কাকা, কাকা কয় মন পাট আনছেন?
18 মন।
18 মন। এটা কোন জায়গাতে নেন? পদ্মবিলে নাকি?
পদ্মবিলে।
পদ্মবিলে থেকে আসলো 18 মন পাট নিয়ে। এখন কত করে মন চাচ্ছেন কাকা?
হ্যাঁ, 2700 করে দাম করছে।
2700 না 3700?
37।
3700 টাকা মন এই কাকার দাম চাওয়া। কাকার মোটামুটি এগুলো কোন কোয়ালিটির উপর পড়ে কাকা?
High quality.
High quality না? তাহলে হাই কোয়ালিটিকে আজকে 2700, 3700 উপর বাজার।
উপর বাজার 3700।
উপরে আর নাই কাকা?
না না, এর উপরে
এই হলো সর্বোচ্চ, তাই না? এই হলো সর্বোচ্চ বাজার আজকে কিন্তু 3700 টাকা বোন। এই বনগ্রাম হাটে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর নিম কোয়ালিটি 34 তাই কাকা?
না, 34, কোয়ালিটির শেষ নাই।
33, 34 তাই না? কোয়ালিটির শেষটাই এরকম দামে। আর মালদা 35, 36 তাই কাকা?
হ্যাঁ, সর্বনিম্ন হলেও 3200।
33। 3200 আছে।
হ্যাঁ, সর্বনিম্ন কাটকা।
কাকারা কি ব্যবসা করেন পাটের?
হ্যাঁ।
কোন কোন হাটে পাটের ব্যবসা করেন কাকা?
চিনিখোলা, বনগ্রাম।
চিনিখোলা আর বনগ্রাম না? এই দুই হাটে। কাকা অনেকে তো পাট বিক্রি করবে চায় 100 মন, 200 মন, আবার কিনবে চায়, সেক্ষেত্রে নাম্বার চায়, নাম্বার কি দেওয়া যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
বলেন কাকা, নাম্বার বলেন।
হ্যাঁ।
কাকার নামটা যদি বলতেন।
আমার নাম হলো মন্টু আজি।
মনসুর কাকা, পাট মন্টু হাজি।
মন্টু আজি।
এই কাকা কিন্তু পাট ব্যবসায়ী, বনগ্রাম এবং চিনাখড়া হাটে কিন্তু পাটগুলো কিনে থাকেন। তা কাকার নাম্বারটা একটু বলেন।
01734।
01734।
106134।
106134। এই উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছে আপনারা কিন্তু পাটগুলো ক্রয় এবং বিক্রয় দুইটাই কিন্তু করতে পারেন, তাই না কাকা?
হ্যাঁ,
এবং পরামর্শ যা চান সবই কিন্তু কাকা কিন্তু দিতে পারবে।
হ্যাঁ, 2, 4, 5 সামান্য সমস্যা নেই।
আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ। তো অনেকেই নাম্বার চায়, তো নাম্বারটা আজকে দিয়ে দিলাম, আপনারা এই উল্লেখিত নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে কিন্তু আরও পাটগুলো রয়েছে, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করবো। তা আজকে মোটামুটি সকাল সকালে ভালো পরিমাণে কিন্তু পাটের আমদানি রয়েছে এই বনগ্রাম হাটে। 33, 34 বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, বিক্রি করছি।
এগুলো কত করে দিলেন?
বেচে হলো 3700।
3700 টাকা মন। তাহলে উপর বাজার 3700, তাই না?
ওপর বাজার 3700।
3700 টাকা মন আজকে কিন্তু এই বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। দেখুন এই কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পাট। এটা কিন্তু আজকে 3700 টাকা মন আজকে কিন্তু এই বনগ্রাম হাটে বেচা বিক্রি হলো। কাকা ভালো আছো? এই ভালো আছো? এই দেখুন, এদের একটা পাট, এটা কিন্তু হাই কোয়ালিটির পাটটা আজকে মোটামুটি সিজন ছাড়া। কাকা ভালোই আছে না?
হ্যাঁ কাকা ভালো।
সিজন ছাড়া তারপরেও আজকে যে এত পরিমাণে পাটের আমদানি হয়েছে, এই দেখুন আজকে ভালো পরিমাণ।
হাটার গোয়া।
কাকা ভালো আছে না?
হ্যাঁ, আমি ভালো।
কাকা কয় মন আনছেন?
এ মন সাথে।
মন সাদেক, তাহলে তো অনেক পাটই আনছেন আজকে।
হ্যাঁ।
এগুলো কত করে দাম চাচ্ছেন?
এ ব্যথা হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন?
700।
37, উপর বাজার 37, তাই না কাকা?
হ্যাঁ।
32, 33 হলে নিম কোয়ালিটির মালদা 35, 36। আর এই কাকা কিন্তু হাই কোয়ালিটির পাটগুলা, এগুলো কুমির গাড়ি পাট না?
পদ্মবিলি।
পদ্মবিলি বাড়ি কাকার কিন্তু পেঁয়াজ প্রতি হাটে কিন্তু কাকা পেঁয়াজগুলো আনতো। তো কাকার সাথে পরিচয় আগেই ছিল। তা আজকে পাট আনছে 3700 টাকা মন, কিন্তু কাকা পাটগুলো বিক্রি করে দিল। হাই কোয়ালিটির পাট, এগুলো বিলে জাগ দেওয়া, তাই না কাকা? বিলে জাগ দেওয়াতে এরকম বাজারে কিন্তু চলছে। সর্বনিম্ন আপনার 32, 33 থেকে সর্বোচ্চ আপনার 3700 টাকা মন হাই কোয়ালিটির পাটগুলো আজকে বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে দেখতেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।